হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। তোমার এসবি ক্রিয়েশন ব্লগে তোমাদের সবাইকে জানাই welcome. I hope আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। তো আজকে না বিকেল থেকে ব্লগটা শুরু করে দিয়েছি, এখন ঘড়িতে ঠিক চারটা দশ পনেরো মতো বাজছে। তো আমি আমার বিকেলের কাজকর্ম শুরু করে দিলাম। আজকে কাজটা একটু বেশি আছে, সকালবেলায় কাপড় চোপড় ধুয়েছিলাম, এগুলো আর না স্নান করে এসে আর গুছানোর ইচ্ছে হচ্ছিল না, একে তো এত গরম। তারপর তো সকাল থেকে এক নাগাড়ে ঘরের কাজকর্মগুলো শেষ করলাম, আর যেন শরীরে দিচ্ছিল না। তাই ভাবলাম কি যে না বিকেলে এগুলো গুছিয়ে গাছিয়ে রাখবো। আর আজকে আরেকটা জিনিস ভাবলাম যে প্রত্যেক দিন তো আমি আমার সকালের রুটিনটা তোমাদের সাথে শেয়ার করি, আজকে না হয় রাত্রিবেলা রুটিনটা, মানে বিকেল থেকে কিভাবে রাত পর্যন্ত আমি আমার সংসারের খুঁটিনাটি কাজগুলো একা হাতে গুছিয়ে রাখি, সাজিয়ে গুছিয়ে রাখি সবসময়, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে সকালে কাপড়গুলো ধুয়েছিলাম, আর এই কাঁথাটা তো বিছানার একটা সাইড দিয়ে দেওয়া ছিল, তো এই কাঁথাটা ধুয়েছিলাম, ওগুলো তো তোমাদের দাদাভাই ধুয়েছিল, তো এগুলো শুকিয়ে গেছে। তো এগুলোকে এবারে গুছিয়ে গাছিয়ে জায়গা মতো রাখবো। কাপড় যদি ছড়িয়ে ছিটিয়ে ঘরের মধ্যে আগোছালো হয়ে থাকে না, আমার মাথা যেমন একদম পুরো ঘরে যেমন অগোছালো হয়ে থাকে, তো কতক্ষণে এগুলো গুছিয়ে গাছিয়ে রাখবো। কিন্তু সকাল থেকে তো সংসারে কাজকর্ম করতে গিয়ে না শরীর যেন আর দিচ্ছিল না, তাই স্নান করে এসে এগুলো আর গুছাইনি। ভাবলাম কি যে না বিকেলে এগুলোকে গুছিয়ে গাছিয়ে রাখবো। তো এদিকে দেখো ওর প্যান্ট গেঞ্জি এগুলোও ধোয়া হয়েছিল, তো এগুলোকে আলনায় গুছিয়ে গাছিয়ে রাখছি। এগুলো তো প্রত্যেক দিন পরার গেঞ্জি, তাই আলনার মধ্যেই রাখি, আর যেহেতু তুলা গেঞ্জিগুলো আলাদা করে রাখি। তো এদিকে দেখো এই গেঞ্জিগুলোকে একদম আলনার মধ্যে এভাবে গুছিয়ে রাখছে। আর পুরো আলনা জুড়েই না আমার বরের এই যে প্যান্ট গেঞ্জি ওগুলো, ওর সমস্ত গেঞ্জি কিন্তু পরবে না, কিন্তু এখান থেকে আবার একটা তুলে রাখি, তখনই বলবে ওর আবার লাগবে, তাই সমস্ত কিছু আমি এখানেই রেখে দিই। তারপর আমার তো একটা সাইডে করে রাখা। এদিকে দেখো এবারে কাঁথা টাথা সমস্ত কিছু তো গুছিয়ে নিয়েছি, এবারে বিছানাটাকে গুছিয়ে নেব। সেই যে মানে দুপুরবেলায় একটু শোয়া হয়েছিল তাই জন্য। আর এদিকে কিন্তু আমাদের দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে তোমাদের দাদাভাই দোকানেও চলে গেল। তো সেই এবারে দেখো কাপড় চোপড়গুলো মানে ইয়ে আলনা তো রেখে দিয়েছি, আর এখানে একটা বেড কাভার আজকে যে ধুয়েছি, আর হলো একটা মানে ইয়ে আরেকটা বেড কাভার, দুইটা বেড কাভার, একটা তো মানে গায়ে দিতাম, তো আজকে তো একটা কাঁথা নামিয়ে নিয়েছি। তো এগুলোকে না এখন তুলে রাখবো গোদরেজের মানে সুকেজের মধ্যে। তো বিছানাটাকে ঝাড় দিয়ে নিয়েছি দেখলেই, দিয়ে এবারে দেখো এগুলোকে সুকেজের মধ্যে রেখে দিচ্ছি। ঘরে না জিনিসপত্রের জন্য জায়গা হচ্ছে না, যতই মানে জিনিসপত্র আনি না সেই জিনিসপত্রগুলোর জন্য একদম পুরো ফুল হয়ে থাকে। আমার সুকেজের মধ্যে না যেন জায়গায় হয় না, জানো তো, এত এত পরিমাণে। তার জন্য কিন্তু ছোটো যে একটা মিচ্চিপ দেখতে পেলে ওইটার মধ্যে আমি আগে গসারিটা রাখতাম, গসারি কিছুটা ফ্রিজের মধ্যে থাকে আর কিছুটা এখানে থাকতো মিচ্চিপটার মধ্যে। এখন মিচ্চিপের মধ্যে নিয়ে আমার ড্রেস ফ্রেস রাখতে লাগছে, মানে এত এত পরিমাণে জায়গার অভাব হচ্ছে ঘরের মধ্যে, এত পরিমাণে কাপড় চোপড়ের টাল পড়ছে।
যাই হোক, এদিকে দেখো এবার আমার ঘরের গাছগুলোর মধ্যে একটু জল দিয়ে নিচ্ছি, মাটিগুলো তো পুরো শুকিয়ে আছে। তো ভাবলাম কি যে না, গাছগুলোর মধ্যে একটু গুঁড়াই জলটা দিয়ে দিই, কারণ প্রত্যেক দিন জল দিলে না নিচগুলো কিন্তু ভিজে ভিজে থাকে আর গুঁড়াগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে, যেহেতু ঘরের মধ্যে গাছগুলো থাকে। বাইরের গাছ হলে তো প্রত্যেক দিনই জল দিতে লাগতো নিচে। তো আমি স্প্রেটা কিন্তু করে দিই পাতাগুলোর মধ্যে, কিন্তু ইয়েটা রাখা হয় না, মানে গোড়ার মধ্যে জলটা দিই না। তারপর গার্ডার আর ক্লিপটাকে দেখো এই ড্রয়ারের মধ্যে রেখে দিলাম এইরকম একটা বিছানার সাথে, আর বিশেষ করে ড্রেসিং টেবিলের সাথে যদি এরকম একটা পাঁচটার মডুলার ড্রয়ারটা থাকে না, পাঁচটা থাকে পাঁচটা থাক, অনেকের ঘরে সাতটা থাক, এরকম একটা ড্রয়ার থাকলে কিন্তু খুবই ভালো হয়। খুঁটিনাটি যা জিনিসপত্র থাকে সমস্ত কিছু এটার মধ্যে রাখা যায়। আর শুধু হলুদ কালারটা যেটা দেখতে পেলে ওইটার মধ্যে শুধু ওর জিনিসপত্র থাকে, ওর খুঁটিনাটি জিনিস, না হলে বাদ বাকিগুলোর মধ্যে কিন্তু আমার এই জিনিসপত্র রাখা। তো এদিকে এবার ঘরটর ঝাড় দিয়ে নিয়েছি, বিকালে আমার ঘরের কাজ বাজ কমপ্লিট। আর খাওয়া দাওয়ার পরেই না আমি একদম বাসন কুসনগুলো ধুয়েছিলাম। তারপর এদিকে দেখো স্নান করে না কাপড়গুলোর মধ্যে একটু স্রাব দিয়েছিলাম, তো স্রাব দিয়ে যদি সাথে সাথে ধুয়ে নিই তো আর কি হবে, তো তাই একটু ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর আমার ওই নাইটিটার মধ্যে না এত এত পরিমাণে কালার উঠে না, এটার সাথে একদিন তোমার দাদা ভাইয়ের একটা সাদা গেঞ্জি ভিজিয়েছিলাম, যা অবস্থা গেঞ্জির পুরো কালারই চেঞ্জ হয়ে গেছে। ও তো আমাকে যা বকাঝকা করলো, এখন এটাকে ভিজালে আলাদা করে ভিজাই। আর আমার নাইটিগুলোর মধ্যে অতটা ইয়ে হয়নি, সাদা গেঞ্জি হলে বিশেষ করে বোঝা যায়। তো এদিকে দেখো এবারে কাপড়গুলো ধুয়ে নিচ্ছি, এগুলো কাল সকালে ধুলেও পারতাম, তো ভাবছি কি যে না ধুয়ে রাখি, এখন যদি জলটা ঝরে যায় তাহলে কাল সকালবেলায় আধ ঘন্টা মতো রোদ লাগলে দেখবে এগুলো শুকিয়ে যাবে। আর এখন এই কাজগুলো যে করছি মনে হচ্ছে আবার একটু স্নান করিনি, কিন্তু এই যে দু দুবার করে স্নান করলে আবার দেখবে নাইটি ফাইটি পরবে, সে আবার আরেক ঝামেলা, কাপড় চোপড়ে দেখবে কত হয়ে থাকবে। তো তার জন্য যখন আমি একদমই সহ্য করতে পারি না তখন গিয়ে স্নানটা করি, না হলে পুরো ভেজা কাপড় দিয়ে, আগে তো হাত মুখ ধুয়ে নিই, ভেজা কাপড় দিয়ে পুরো শরীরটা মুছে নিই। তো এদিকে দেখো এই যে এবারে কাপড়গুলো এখন মেলে দিচ্ছি, কাপড়গুলো মেলে তারপর বাইরের গাছগুলোর মধ্যে জল দিতে লাগবে। আগে তো একদিন বাদে বাদে জল দিতাম, কিন্তু এখন একদিন বাদে বাদে জল না দিলেও না, মানে জল দিলেও না হয় না, কারণ এত পরিমাণে রোদ দিচ্ছে, হে ভগবান বৃষ্টি আরও দাও। সে তো কদিন আগে বৃষ্টি হয়েছিল, বেশ কিছুদিন ঠান্ডা ঠান্ডা ছিল, একটা কতটা না ভালো লাগতো, কাজ করতে গেলেও একটা শান্তি পেতাম। আর এখন যে শান্তি মতো একটু কাজ করবো জানো তো, সেটা যেন আর হয় না জানো তো, একটা ফুটা কাজ করতে পারি না। কিন্তু কি বলো তো, একার সংসার কাজগুলো তো আমাকে করতে লাগবে, সে আমাকে তাই কষ্ট হলেও এগুলো করতেই লাগে। আর এই যে গাছে জল দেওয়া ওইটা না দিলেও কিন্তু হতো, কিন্তু আমার গাছগুলোই তো আবার নষ্ট হয়ে যাবে বলো। আর এখানে কয়েকটা গাছ আবার নতুন লাগানো হয়েছে, তাই মন না চাইলেও না গাছগুলোর মধ্যে জলে দিতে লাগছে। আমরা ঘরের মধ্যে বাঁচতে পারছি না, আর গাছ তো রোদে পুরো একদম পুরো ইয়ে হয়ে যাচ্ছে। তো যাক, জল তো দিতে লাগবে, গাছকে যদি গ্রো করতে চায় সে জল দিতেই লাগবে। একদম ঝুমঝুমিয়ে কতদিন যাবৎ বৃষ্টি হয়, মানে হলে কি হবে, সেই যাবার পরের দিনকে একটা হাড় কাঁপানো রোদ দেয়, সেই রোদেই তো মাটি পুরো খড়খড়ে হয়ে থাকে। আর জানো তো এখন এখন ঘরের মধ্যে এত পরিমাণে ধুলোবালি হয়, সেই তো মানে রোদটা করা দেওয়াতে মাটি পুরো শুকিয়ে গেছে।
আর একটু হাওয়া দিলেই দেখবে ঘরের মধ্যে এত পরিমাণে ধুলোবালি, সে আমাদের কাজটাও আরও যেন বেড়ে যায়। তো পরিষ্কারটাও একটু বেশি করতে লাগে। যাই হোক, এই সাইডের গাছ ওই সাইডের গাছ সমস্ত গাছে কিন্তু জলটা দিয়ে নিচ্ছি। আর এই যে গাছটা কালকে লাগিয়েছিলাম, দেখো রোদের ইয়ের জন্য কী রকম অবস্থা হয়ে আছে। গাছটা টিকবে তো শিওরই, কারণ কেন আমি একদম গুঁড়ো শুদ্ধই কিন্তু গাছটা এনে লাগিয়েছিলাম। আর এই সামনের গাছটার মধ্যে কিন্তু লঙ্কাও ধরেছে। তো এদিকের গাছগুলোর মধ্যে জল দিলাম, তারপর ওই সাইডের যে বেগুন গাছ ওই সাইডের গাছগুলোর মধ্যেও কিন্তু জল দিয়েছি। জল দিতে গেলেও না অনেকটা সময়। তো জল টল দিয়ে তারপর আমি ঘরে এসে মানে হাত পা ধুয়ে ড্রেস চেঞ্জ করে এবারে দেখো বসে পড়লাম এখন পুজোটা দিতে। তো চলো এবারে সন্ধ্যা পুজোটা দিয়ে নিই। জানো তো বন্ধুরা, সেদিন তো অক্ষয় তৃতীয়ার দিন এই শঙ্খগুলো মানে তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো শাকগুলো। আমার শাশুড়ি মার জন্য একটা জল শঙ্খ নিয়ে এসেছিলো, মার জল শঙ্খটা ভেঙে গেছে, মানে একটু একটু করে নাকি জলটা পড়ে, তো মার জন্য একটা নিয়ে আসলো জল শঙ্খ, আর আমার জন্য ফু দেওয়ার শঙ্খটা নিয়ে আসলো। আমি তো শাক বাজাতেই পারি না, তোমাদের দাদাভাই কী সুন্দর বাজাতে পারে, আমার শাশুড়ি পারে, আমার কাকি শাশুড়ি পারে, ওরা পারে, কিন্তু কিন্তু আমরা আমি না একদমই পারি না। কি সুন্দর জানো তো ওরা বাজায়, তোমাদের দাদাভাইও কী সুন্দর বাজিয়েছে, কিন্তু আমি পারি না। তো প্রত্যেক দিন আমার শাশুড়ি মাও বলছে, তোমাদের দাদাভাইও বলছে ট্রাই করতে। তো সেই একদিন পুজো দিতে গেলে পারছি, আবার আরেকদিন পুজো দিতে গেলে পারি না, এইরকমটা আমার হচ্ছে। তো যাক, আস্তে আস্তে করে অভ্যাস হয়ে যাবে, পারবো। মানুষ পারে না কোনো কাজ নেই, চেষ্টা করলে সব কাজই কিন্তু পারা যায়, তাই না? মানে কতবারে গিয়ে যে ফুটা দেওয়া হয়, ফুটা কিন্তু বেশি একটা ভালো নয়, দেখবে শুনলে যেন কীরকম লাগে। তারপরও চেষ্টা তো করছি প্রথমবার আরও, তাই এরকমটা হয়। তারপর তো সন্ধ্যা দিয়ে মোবাইল নিয়ে চলে গেলাম ছাদে, ভিডিও আপলোড করে আসলাম। এসে এবারে দেখো এদিকে এখন ভাতটা বসিয়ে দিচ্ছি। ভাতটা বসিয়ে ভাবছি রাতে কী রান্না করব সেটাই এখন মনে মনে ভাবছি। দুপুরের তো ডাল আর একটুখানি তরকারি রয়েছে, এই ভেন্ডির তরকারি। তো ভেন্ডির তরকারিটা দিয়ে আবার দুজনের হবে না, আর ও আবার ভেন্ডির তরকারি আর খাবে না, যেহেতু শুটকি মাছ দিয়ে করলাম একবার খেয়েছে। তো ভাবছি যে না, ওর জন্য ঝিঙের বড়াটা করে নিই, ও আবার ঝিঙের বড়া হলে খেতে ভালোবাসে। তো ঝিঙ্গে ফ্রিজে ছিল তিনটার মতো, এগুলোও মানে একদম সামনের জায়গাটা পুরো যেন কীরকম হয়ে আছে, তো এটা থেকেই না একটু বেছে নিয়েছি। তো তিনটা ঝিঙা দিয়ে মোট ভালোই কয়েকটা বড়া কিন্তু হবে। তো এদিকে দেখো এরকম করে ছোটো ছোটো করে ঝিঙ্গাগুলোকে কেটে নিচ্ছি। ঝিঙ্গার বড়া আমারও ভালো লাগে, কিন্তু বড়াগুলো বাছতে গেলে না যা বিরক্ত লাগে, গ্যাস দেখবে পুরো তেলে ছিটে চারিদিক যেন পুরো ভরে যায়। যতই মানে একদম চিপে চিপে জলটা নিংড়িয়ে ভালো করে ইয়ে করি না কেন, তারপরেও দেখবে এরকমটা হয়। তো এদিকে ঝিঙ্গেগুলো যাতে একটু নরম হয়ে থাকে তার জন্য না আমি এর মধ্যে কিন্তু এখন দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে না একটু মেখে রাখবো, তাহলে ঝিঙ্গেগুলো না একদম পুরো নরম তুলতুল হয়ে থাকবে, বাছতে গেলে বেশি একটা সময় লাগবে না, আর ভিতরে যে একটা কাঁচা কাঁচা টাইপ থাকবে ওইটাও থাকবে না। দেখো লবণ দিয়ে এইভাবে হালকা পাতলা করে মানে মাখলাম। তো এবার একটা ঢাকা দিয়ে দিলাম, দিয়ে এবার এই জায়গাটা একটু পরিষ্কার করে নেব। ভাত তো করেই নিয়েছি।
এদিকে একটু একটু খিদেও পেয়েছে, ভাবছি কী খাই কী খাই, কারণ আমি তো সন্ধ্যার দিকে যে টিফিন করবো এটা আর হয় না, আমার এক এক সময় আবার ইচ্ছেও হয় না, যেদিন ইচ্ছে হয় সেদিনই খাই। তারপর এদিকে সন্ধ্যার দিকে ভিডিও যেহেতু আপলোড করতে চলে যায়, তারপর ভিডিও এডিটিংয়ের কাছ থেকে তা নিয়ে টিফিন করার হয় না। তো এখন ভাতটা নামিয়ে এসে মনে হচ্ছে একটু কিছু খাই, তো নিয়ে নিচ্ছি ভুজিয়া। আবার এমনিতে চানাচুরও আছে দেখো, আলাদা করে প্যাকেটে রেখে দিয়েছি, একটুখানি রয়েছে। জানি না ভুজিয়াটা খেয়ে আমার কোনো অসুবিধা হবে কি না, আমি তো খেতেই পারি না। চানাচুর তো দেখলে যেন আমার জিভে জল চলে আসে, এত পরিমাণে, মানে অতটাও প্রিয় না জিভে যে জল চলে আসে, টকটা দেখলে ঠিকই জিভে জল চলে আসে, এত প্রিয় চানাচুরটা, কিন্তু খেতে পারি না জানো তো। তারপরেও ভুজিয়াটা খাচ্ছি, দেখি কোনো অসুবিধা হয় কি না। তো এদিকে ভুজিয়া খেয়ে অনেকটা সময় মোবাইল দেখলাম, তোমাদের দাদাভাই আসলো, তারপর ঝিঙের বড়া করেছি। আর দেখো পাতলা করে একটা কারকলকে একদম বেগুনি যেভাবে ভাজে এইভাবে নিয়ে নিয়েছি। আর তো দুপুরের আমার ডাল আর ভেন্ডির তরকারিটা আছে। আর শেষমেশ কী হয়েছে জানো তো, এই বড়া আর ডাল দিয়ে কিন্তু আমরা ভাতটা খেয়েছি। তোমাদের দাদাভাই তো ভেন্ডির তরকারি খাবে না, সেটা আমিই খেতাম, কিন্তু আমারও আর লাগেনি। একদম বড়া দিয়ে না, গরম গরম বড়া আর ডাল দিয়েই ভাত খেয়ে নিয়েছি, আর তো লাগিয়ে না। তোমাদের দাদাভাই কী করলো, উপাস থেকে আবার আমাকে আরেকটা বড়া দিয়ে দিল দেখো। তো সেই খাওয়া দাওয়া কমপ্লিট করে এদিকে দেখো এবারে এখন টেবিলটা মুছে নিচ্ছি। আমি তো পরের দিন সকালে যে বাসি কাজটা থাকে না, ওইটাই রাত্রিবেলায় করে রাখি। রাত্রিবেলা যদি একটু কষ্ট করে করে রাখি না, তাহলে পরের দিন সকালে অনেকটা রিল্যাক্সে থাকা যায়। বাসি কাজটা করতে গেলেও দেখবে অনেকটা সময় থাকে। সকালে ঘুম থেকে উঠে শুধু ইষ্টভীতিটা শেষ করে এই বাসি ঘরটা ঝাড় দিয়ে নিই, বিছানাপত্র তুলে নিই, অতটুকুই। তারপর তো ঘর দুয়ার গুছানো গাছানো, এটা আমি রান্না বসিয়ে করি, এক এক দিন রান্নার পরে করি, এক এক দিন এক একভাবে করি। তো না হলে তো এই যে বাসন কুসন মাজা, গ্যাস পরিষ্কার করা, ওই ঝামেলাটা কিন্তু আর থাকে না। আর কি বলো তো, ইঁদুর এসে পুরো ঘেটে ঘ করে দেবে, যা পরিমাণ ইঁদুর আমাদের ঘরে, একদম তো অন্য ঘরের জিনিসপত্র এনে আমার ঘরে ফেলে, তাহলে বুঝো আমার ঘরের জিনিসপত্র দিয়ে তো কি করবে। আর বিশেষ করে আমার মানে রাত্রিবেলা এই কাজগুলো করে মানে পরিষ্কার করে ঘুমোলে যেন আমার ঘুমটা শান্তি মতো হয়। সেই পরের দিনকে যখন ঘুম থেকে উঠে রান্নাঘরে এসে পাটা রাখবো না, সেই যেন রান্নাঘরটা এরকম পরিষ্কার পরিচ্ছন্ন দেখলে নিজের মনটাও পুরো ফ্রেশ থাকে, মানে এনার্জিটা যেন শরীরে মানে ফুল একটা এনার্জি কাজ করে যেন শরীরের মধ্যে। সেই কাজগুলো করতে গিয়ে একদম পুরো মাইন্ড বলো শরীর বলো পুরো মানে ইয়ে হয়ে যায়, মানে অন্যরকম লাগে একটা, কি বলবো। দেখবে পরিষ্কার পরিচ্ছন্নটা দেখলেই যেন মনটা পুরো ভালো হয়ে যায়। তো সেই এরকম পরিষ্কার পরিচ্ছন্নটা দেখলেই না আমার মন পুরো খুশমেজাজে হয়ে যায়। আর মাথার মন যদি মানে পুরো ফ্রেশ থাকবে, দেখবে সংসারে কাজকর্মগুলোও কিন্তু করতে যেন ভালো লাগে, যে কোনো কাজ করতেও যেন দেখবে ভালো লাগে। আর এক এক দিন যদি আমার শরীর টরীর খারাপ থাকলে তখন যদি আমার রান্নাঘরের কাজটা না করা হয়, তাহলে আমি পরের দিনকে গিয়ে সকালের দিকে করি। ও সেদিনই আমার একটা যেন তাড়াহুড়ো লেগে যায়, কোনটা ছাড়া কোনটা করব। দেখবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে যেন আলাদাই একটা যেন ভালো লাগে দেখতে। আর নিজেরও তো একটা কাজ মানে কমে গেল বলো, একা সংসার হলে এইভাবে যদি গুছিয়ে গাছিয়ে কাজগুলো করে রাখি না, নিজেরই কিন্তু অনেকটা কাজ কমে থাকে। তাহলে পরের দিনকে কাজ করতে গিয়ে না আর কোনো কষ্ট হয় না। আর আমার তো সকালবেলায় রান্নার তাড়াহুড়ো থাকে, তোমরা জানোই এটা।
তো তাই বলে না আমি রাত্রিবেলায় এই রান্নাঘরের এই ধোয়া দিয়ে পরিষ্কারটা করেই রাখি। তো এদিকে গ্যাসটা মুছে দেখলে জানলা টানলা মুছে একদম ইয়েটা জানলার পর্দাটাও দিয়ে দিলাম। এই পর্দাটা আমি কিন্তু একদম রাত্রিবেলায় পর্দাটা গিয়ে লাগাই, সারাদিনে কিন্তু লাগাই না, যেহেতু রান্না বান্না করি আগুনের সামনে। তো রাত্রিবেলায় রান্না শেষ করার পর তারপরে গিয়ে পর্দাটা লাগিয়ে দিই। তো এদিকে বেশি একটা বাসন পড়েনি, দুই তিনটা বাসন পড়লো অতটুকুই। তো এদিকে দেখো ডালের ইয়েটা, এই মানে ডাল যে রাখলাম ওই বাটিটা এগুলো পড়লো। তো এগুলোকে একদম ধুয়ে বলটা জায়গা মতো রেখে তারপর তো হবে নিজের ইয়ে মুখ টুক ধোয়া এগুলো করবো। আর দেখো চুলটাকে কী উপর করে বাঁধলাম, এই গরমের মধ্যে না চুল ছেড়ে রেখে তো আমি কাজই করতে পারি না, এই সাইড ওই সাইড দিয়ে যদি চুল পড়ে থাকে যেন ভালোই লাগে না। আর আজকে ছাদে গিয়ে না সন্ধ্যাবেলায় ভিডিও এডিটিংয়ের, মানে আমি তো দুইটা চ্যানেলে ভিডিও আপলোড করি প্রত্যেক দিন, তো জানোই তোমরা কতটা চাপ হয়ে যায় আমার, তো সেগুলোই আমি না সন্ধ্যার দিকে গিয়ে করি। তো আজকে না আরেকটা চ্যানেলের একটু কাজ বাকি রয়েছে, এটা হয়নি, তো এটা এখন ভাবছি একদম পুরো আমি সমস্ত কাজ বাজ শেষ করে তারপর শুতে যাওয়ার আগে বেশি একটা সময় লাগবে না, কুড়ি পঁচিশ মিনিটের মধ্যে হয়ে যাবে। তো ওই কাজটা একটু বাকি রয়েছে। মোবাইলের কাজটা যদি শেষ করে নিতে পারি আমার মাথাটাও যেন পুরো ঠান্ডা থাকে, শান্তি মতো যেন ঘুমটাও আসবে। মোবাইলের কাজটা যদি শেষ না করে নিতে পারি পরের দিনকে তো এই রান্না বান্না সকালে ঘুম থেকে উঠে কী তাড়াহুড়ো থাকে, পরের দিনের জন্য আমি একটা ফুটো মোবাইলের কাজ রাখি না, যা কাজ করার আমি আগের দিনই কাজগুলো শেষ করে রাখি। তো এবারে দেখো আমার মুখ ধোয়া হয়ে গেছে, মুখটা ধুয়ে এবারে দেখো রান্নাঘরটা পরিষ্কার করার পর কতটা ভালো লাগছে তোমরা নিজেরাই দেখো। সেই কালকে যখন ঘরে আসবো না তখন দেখবে কতটা না ভালো লাগবে সকালবেলায় পাটা রাখলে, সেই ঘর দুয়ার পরিষ্কার দেখবে, কাজ করতেও যেন একটা ভালো লাগবে, কাজ করতেও যেন শরীরের মধ্যে একটা এনার্জি আসবে না ঘর দুয়ারটা কতটা পরিষ্কার হয়ে আছে। তো এবারে দেখো ঘর দুয়ার তো মানে পরিষ্কার করে নিয়েছি। এবারে এই রান্নাঘরের লাইট টাইট অফ করে রান্নাঘরটা লাগিয়ে তারপর এদিকে চলে আসলাম এই ঘরে। তোমাদের দাদাভাই এদিকে বিছানায় শুয়ে পড়লো মোবাইল নিয়ে, আর আমি এদিকে এখন আগে চুলটা বেঁধে নিচ্ছি। আগে একটু জল খেয়ে নিয়েছি, ভাত খেতে বসলে তো আমার সেই ঢুকে ঢুকে মানে যত গ্রাস আমি ভাত খাবো তত আমার জল খেতে লাগবে। ভাতের ভাতের থেকে আমি জলটা বেশি খেয়ে পেটটা পুরো ফুলিয়ে নিই, আমার এত জল মানে খেতে লাগে ভাত খেতে বসলে, ঝাল হোক বা না হোক, যে ঝালের জন্য এরকমটা এরকমটা কিন্তু না, তারপরে আমার জলটা খেতেই লাগে, কেন জানি এরকম আমার অভ্যাস। তো এদিকে দেখো এবারে চুলটা বেঁধে নিচ্ছি, চুল তো আর বিনুনি করছি না, এখন আর চুল বড় করতে চাই না, এরকম ছোটো চুল হলেই ঠিক আছে। তো এদিকে দেখো চুলটাকে এভাবে এখন বেঁধে নিচ্ছি, আর বিনুনি করে রাখলে কী বলো তো চুলটা না আর জট বাঁধে না। তো চুলটা বেঁধে এবারে দেখো এখন পায়ের নখে আর হাতের নখে একটু আমি যে হোমমেড একটা সিরাম বানিয়েছিলাম নখের জন্য, তো এটা এখন লাগিয়ে নিচ্ছি। এটা লাগানোর কথা না মনে থাকে না, এটা কিন্তু খুব কার্যকরী একটা সিরাম জানো তো। এটা লাগিয়ে নিলে না নখগুলো শক্ত হয় আর নখগুলো তাড়াতাড়ি বড় হয়ে যায়। আমার নখ তো খুবই পাতলা, একটু কাজ করতে গেলে ভেঙে যায়, তাই বলো কি আর নখটা বড় করবো না বলো, এটা তো আমার শখের। তো সেই নিজেই এখন মানে একদম দেখলেই বিকেল থেকে কিভাবে আমি আমার মানে রাত পর্যন্ত আমি আমার সংসারের কাজগুলোকে গুছিয়ে গাছিয়ে করলাম, তো এবারে করে এবারে এখন নিজের জন্য এই সিরাম নিয়ে বসে পড়লাম। এখন হাতে পায়ে সিরামটা লাগিয়ে তারপর গিয়ে বসবো বিছানায়, মানে আমার মোবাইলের একটু কাজ আছে, ওই কাজটা করে শুয়ে পড়বো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটাও তাহলে এখানেই শেষ করছি। কাল আবারও কোনো নতুন আরেকটি ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই প্রার্থনা করি। আর আজকের ব্লগটা এতটুকু পর্যন্ত, যে যেখান থেকে দেখেছো কমেন্ট করে আমাকে বলবে যে কে কোথায় থেকে আমার ব্লগটা দেখছো। আর ভিডিওটা দেখার সাথে সাথে লাইক করবে, আর অনেক অনেক যদি ভালো লেগে থাকে ভিডিওটা কিন্তু একটু শেয়ার করে দেবে। আর প্লিজ তোমরা সবাইকে আমি একটা কমেন্ট মানে ইয়ে করি, মানে কথা বলি যে আমাকে প্লিজ তোমরা সবাই একটু কমেন্ট করো, কারণ তোমাদের কমেন্টগুলো পড়তে না আমার খুব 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 ভালো লাগে। আর যে যে তোমরা আমাকে কমেন্ট করবে তার তার আমি নাম কিন্তু আমার চ্যানেলে বলবো, যে যে আমাকে কমেন্ট করবে। এটা নেক্সট দিন থেকে কিন্তু এই কাজটা শুরু করব। তো যাই হোক চলো এবার আমি সিরাম মানে সিরামটা লাগিয়ে নিই হাতে। আর চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। কাল আবারও একটি নতুন সকালে নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, আর এই গরমে কিন্তু বেশি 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 করে জলটা খেও। তো চলো আজকের মতো বাই বাই, গুড নাইট।